এর মধ্যে কি শরীফের সাথে আমি সংসদে গেলাম একটা কাজে দেখা করতে। দেখা করার পরে মনে করেন শরীফে মনে করেন আমার বিয়ের প্রস্তাব দিল। বাস আমি বিয়ে শরীফের কথা রাজি হলাম। রাজি হয়ে আমি বিয়ে করি উনিশ সনে। উনিশ সনে বিয়ে করার পরে মনে করেন যে এটা ওরা পারিবারিকভাবে জানতো, ওর ভাই বেড়াদাররা জানতো। ওর যে ছোট ভাই সাজ্জাদ বঙ্গবন্ধু কলেজের প্রিন্সিপাল, উনি নিজেও জানতো। পনেরোতে ও গণপূর্ত মন্ত্রণালয়ে আসলো। তখন আমি তো মনে করেন যেহেতু বাইরে চলি, একটু হলেও তো প্রাথমিক ধারণা আমার মাথায় থাকে যে এটা কোনো স্বাভাবিক ঘটনা না। তারপরে চূড়া করবারি গোল্ডেন মনিরা আমার পিয়ন রাখতে শুরু করলো। কথা বুঝছেন? মাসে মাসে খরচ পাঠায় তিরিশ হাজার করে টাকা। এখন আমার মনিরের হাত দিয়া পাঠায়। এখন আমি এতে কিছু ধরা সব বুঝি না। শরীফ সাধু বলে আমারে চুপ থাকো, সব ঠিক হয়ে যাবে। আমি দেশ ছেড়ে দুই বাচ্চা নিয়ে চলে যেতে চাই। আমার কিন্তু একটা পাসপোর্টও ছিল না। আমি ইমার্জেন্সি পাসপোর্ট করি বিশ সনের মার্চে। আমি দুই ছেলে নিয়ে চলে যাব, এসব নিয়ে আমি সামনে আসবো না। তারপরে আমার দেশ ছেড়ে যেতে দেয় না, বুঝছেন? আমার দেশ ছেড়ে যেতে চায় না। আমি প্রধানমন্ত্রীর জানাই বিশ সনের জুলাই মাসের পাঁচ তারিখে প্রধানমন্ত্রীর যে ভাগ্নি ছিল অহেদা, অহেদার মোবাইলে আমি মেসেজ পাঠাই। অহেদারে চিনতেন না? নাম শুনছেন না অহেদার? অহেদার মোবাইলে আমি মেসেজ পাঠাই। ম্যাটারের পাঠার পরে আমার সাথে যায় বেলি রোডের এনএসআই আমার সাথে গোয়েন্দারা কথা বলে। এখন এইসব এই বয়সে ওর একটা চল্লিশ ঊর্ধ্ব, আমিও চল্লিশ ঊর্ধ্ব, আমরাও একটা সমাজ আমাদের চলতে, এইসব নিয়ে আমি দাঁড়ে দাঁড়ে ঘুরবো। এখন শরীফ তাই আমার যেহেতু প্রধানমন্ত্রীরে জানাইছি, শরীফ ভাই আমার সাথে ডিসকাস করে চলে যাবে, তাই না? আমার সাথে শরীফ না খালি এনএসআই এই কথা বলে। কথা বলার পরে আর কিছু বুঝি না, কিন্তু মাসে মাসে আমার খরচ ঠিকই পাঠাইতেছে। প্রধানমন্ত্রী জানার পরে কিন্তু আমার খরচ পাঠাইতেছে শরীফ, খরচ পাঠান বন্ধ করে না। মাসের পাঁচ থেকে আট তারিখ আসে মনিরে দেয়া, মনিরের দেয় না, মনির একটা ছেলেরে দা পাঠাই দেয়। চুপি চুপি একজন আপনি সারা জীবন একজনকে তিন হাজার করে টাকা মাসে জাস্ট আপনি তিন হাজার দিয়ে যাচ্ছেন, কিন্তু কেন দিলেন কি দিলেন এর কোনো পরিচয় আসলো না। ও আমার মাসে মাসে খরচ দিয়ে যাবে, কিন্তু বাইরে আনতেছিল না। তারপরে এই যে মনে করেন বিশ সনে প্রধানমন্ত্রী জানে আমার টাকা পাঠায়, প্রধানমন্ত্রী জানার পরও কিন্তু টাকা কিন্তু আমার থাইমা নাই। আমার মাসে মাসে গুলশান থানা জানতেছে আবুল হাসনাত, আমিনুল, তারপরে শাহিনুর, গুলশান থানার ওসিরা জানতেছে। যখন টাকা পাঠায় আমি ওদের বলি যে আমি, আর আমি যখন থানায় যাইতাম মনে করেন কি আমি আমি গুলশান থানার মেন ওসি যে আবুল হাসনাত আমি চিনতাম না, আমি শাহিনুরের সাথে কথা বলতাম, কিন্তু মনিরের কাছে ফোন চলে যেত আমি থানায় গেছি। চোরাকারবারি গোল্ডেন মনিরের কাছে, ওই চোরাকারবারি গোল্ডেন মনির আমার ফোন দিয়ে গেল আপনি থানায় গেছেন কেন? আমি কই কি আপনি কিভাবে জানেন আমি থানায় গেছি? আপনার তো জানার কথা না। আচ্ছা, আমার চোরাকারবার গোল্ডেন মনির আমার ছেলের কোনোদিন আজ পর্যন্ত আমার পরিবারের কোনো সদস্য আজ পর্যন্ত কেউ দেখে নেই, আমার ছেলের ফোন নাম্বার নিয়ে হুমকি দেয়। তাই এটা মা হিসাবে কি আমি মেনে নেব? আমারে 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 বোঝানোর জন্য আমি যেন বাইরে কথা না বলি। এনএসআই তো আমার বেলি রোডে ডাকায় বলছে আপনি মিডিয়ায় আসবেন না। এটা জানুয়ারি মাসের বারো, একুশে জানুয়ারি, জানুয়ারি মাসের বারো তারিখে বলছে এনএসআই। আমার দাবি কি দেশবাসী বলবে আমি কি করব। আমি চোদ্দ মাস কাশিমপুর কারাগারে ছিলাম, দশ দিন রিমান্ডের আসামি ছিলাম। গোয়েন্দা রিপোর্ট হয়েছে, ডিজিএফআই গোয়েন্দা রিপোর্ট, এনএসআই গোয়েন্দা রিপোর্ট, দেশবাসীরা জানাক, দেশবাসী বলুক আমি কি।